সাবধানতা অবলম্বন করে এবছর শুরু হলো হাওড়ার শ্যামপুরের খাড়ুবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের নস্করপুর গ্রামের ঐতিহ্যবাহী দেবী বিশালক্ষীর নীল উৎসব। প্রসঙ্গত, প্রায় 350 বছরেরও বেশি সময় ধরে এই উৎসব হয়ে আসছে। জানা গিয়েছে, অতীতে এই এলাকায় খাল দিয়ে রূপনারায়ণ ও দামোদরে পৌঁছানো যেত। খালের পাশে একটি অভিনব পাথরের দেখা মেলে। সেই রাতেই এলাকার মোড়লদের কয়েকজনকে একসঙ্গে স্বপ্ন দেন দেবী। গ্রামের মাঝখানে আনা হয় পাথরটিকে, শুরু হয় পূজার্চনা। বুদ্ধ পূর্ণিমা তিথিতে প্রতি বছর নীল উৎসব হয় এখানে। ভক্তপ্রাণ মানুষ পুকুরে স্নান করে দণ্ডি কেটে পুজো দেন দেবীর। সারা রাত ধরে চলে দেবী বিশালক্ষীর আরাধনা, চলে মেলাও। কিন্তু এহেন পুজোতেও তাল কেটেছিল গত বছর। দেবীর পুকুরের স্নান করতে নেমে তলিয়ে মৃত্যু হয়েছিল গ্রামেরই এক কিশোরের। আর সেই দিনের কথা মাথায় রেখে এবছর পুজো উদ্যোক্তারা পুকুরটির মধ্যে স্নান করবার জন্য নির্দিষ্ট জায়গা ঠিক করে দেন এবং সেই জায়গা জাল দিয়ে ঘিরে রাখা হয়। পুজো ও মেলা কর্তৃপক্ষের অন্যতম সদস্য তাপস হাজরা জানিয়েছেন, দুঃখজনক সেই ঘটনার পরিকল্পনা করে এবছর স্নানের জন্য নির্দিষ্ট জায়গা ঠিক করে দেওয়া হয়েছে এবং জাল দিয়ে তা ঘিরে রাখা হয়েছে। উল্লেখ্য, দুর্ঘটনার স্মৃতি ভুলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা সমবেত হয়েছেন বিশালক্ষীর আরাধনায়।
সব থেকেই এই মায়ের সঙ্গে জড়িত। যেহেতু মা জন্ম দিয়েছে, মায়ের যে কৃপা আমার মায়ের কাছ থেকে, নিজের মায়ের কাছ থেকেও পেয়েছি, আর এই মা যেন সেই মাই হয়ে গেছে। কারণ আমি পাশের প্রাইমারি স্কুলে পড়তাম, মায়ের শব্দ আমি, ঘুঙুরের শব্দ আমি পেয়েছি, বাঘের থাবার শব্দ পেয়েছি। এমনকি আমাদের উত্তর পূর্ব দিকে একটা বটগাছ আছে, সেখানে একটা লাল আলো এসে আমাদের এই বটগাছে এসে থেমে যেত। আমরা রাত্রেবেলা এখানে পড়তাম, মায়ের শব্দ শুনতাম, আর সেই মায়ের আশীর্বাদে আমি ফুল কাড়িয়েছিলাম। আমি স্কলারশিপ পেয়েছি, আবার হাই স্কুলেও পড়লাম, মায়ের ফুল কাড়িয়ে আমি ডিস্টিংশন পেয়েছি, মায়ের ফুল কাড়িয়ে আমি মিডিল স্কলারশিপও পেয়েছি। আমি ভাবি এ যেন অমর আত্মার মা, মা আমাদের যেভাবে করুণা দেয় এবং এত এলাকার সমস্ত মানুষের প্রতি এত সহৃদয় যে তারা বিরাট বিরাট লোক হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে। মায়ের কৃপা এতদ এলাকার সুস্থ সামাজিকভাবে জীবনযাপন করছে, এটাও আমরা দেখতে পাচ্ছি। আজ আমার ৭১ বছরের বেশি বয়স হয়ে গেছে, তবু আমি এই মায়ের অনুষ্ঠানে, প্রত্যেক অনুষ্ঠানে আসি, প্রচার করি, মায়ের নামধাম প্রচার করি। কারণ মা করুণা পেতে গেলে, প্রেম লাভ করতে গেলে মাকেই চায়। আমার নাম অসিত মণ্ডল।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.